বিগ বাজেটের অ্যাকশন সিকোয়েন্স থাকবে সোলজার সিনেমাতে। সোলজার সিনেমা নিয়ে দর্শকরা ইতিমধ্যেই বেশ এক্সাইটেড। শাকিব খানের দুটি লুক ইতিমধ্যে প্রকাশ পেয়েছে। একটিতে মুখ ভর্তি দাড়ি, অন্যটিতে শুধু গোঁফ রয়েছে। শাকিব খান নিজেকেই আবার প্রমাণ করার জন্য উঠে বসে লেগেছে। সিনেমাটিতে বেশ কিছু অ্যাকশন সিকোয়েন্সের পাশাপাশি সিনেমাটিতে বেশ ভালোই হ্যান্ড টু হ্যান্ড কম্বাট ফাইটও থাকতে পারে। এই সিনেমাটি দেশের কথা বলবে। এখন দেখা যাক শাকিবকে নতুন পরিচালক হিসেবে মেহেদী হাসান হৃদয়ের মতো ঠিকভাবে ব্যবহার করতে পারে কিনা শাকিব ফাহাদ। এখন শুধু আমাদের অপেক্ষার পালা। তবে সিনেমাটির জন্য বেশ পরিশ্রম করছে পুরো সোলজার টিম। টানা কাজ করেই কিন্তু নতুন একটি সিনেমাতে নিজেকে আবার নতুনভাবে উপস্থাপন করবে মেগাস্টার শাকিব খান। সে পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। শাকিবের এই বছর ডিসেম্বরের মধ্যে একটি সিনেমা আসতে চলেছে এবং কি আবার দুই মাসের ব্যবধানে ঈদে রিলিজ হবে প্রিন্স সিনেমাটি। শাকিবের বেশ কড়া শিডিউল চলছে ইতিমধ্যেই।